মন চাইছে ঘুরতে যেতে, চাইছে নির্জন সমুদ্র সৈকতে হাতছানি দিতে, বা ঘন জঙ্গলে গিয়ে সবুজ মুঠোভরা অক্সিজেন নিতে, বা চাইছে কোনো ধর্মীয় স্থানে শান্তিতে সময় কাটাতে, বা আর আপনি যদি ইতিহাস ভালোবাসেন তাহলে ঐতিহাসিক কিছু গুরুত্বপূর্ণ জায়গায় যেতে। কিন্তু সমস্যা, হাতে তো সময় নেই, তা কী করবেন? তাই আমি জয় আপনাদের খোঁজ দেব এমন সেরা পাঁচটি জায়গায় যার দূরত্ব মোটামুটি কলকাতা থেকে একশো কুড়ি থেকে দেড়শো কিলোমিটারের মধ্যে, আর আপনি এখানে সকালে গিয়ে অনায়াসে রাত্রে ফিরে আসতে পারবেন। তো এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলস থাকবে সেই জায়গাগুলি। প্রত্যেকটি জায়গার খুঁটিনাটি সব তথ্য জানতে চাইলে প্রত্যেকটির আলাদা করে ভিডিও করা আছে আমার চ্যানেলে, তার লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো ভিডিওটি লাইক করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন আমাদের প্রথম জায়গা। কলকাতা থেকে মাত্র একশো পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত বকখালি, যেখানে আছে সমুদ্র সৈকত। আর এই একশো পঁচিশ কিলোমিটার রাস্তা আপনি সকালে গিয়ে অনায়াসে সারাদিন কাটিয়ে রাত্রে দিব্যি ফিরে আসতে পারবেন। এর জন্য আপনাদের সকাল সাতটা চোদ্দোর আগে পৌঁছে যেতে হবে শিয়ালদার সাউথ সেকশানে। সেখান থেকে আপনাদের নামখানা লোকাল ধরে নামখানার উদ্দেশ্যে যেতে হবে। তবে আপনাদের বলে দিই, সকাল সাতটা চোদ্দোরও আগে নামখানা লোকাল কিছু আছে, সাতটা চোদ্দোর পরেও আছে। তবে সাতটা চোদ্দোর আগের ট্রেনটা বা সাতটা চোদ্দোর ট্রেনটা ধরলে আপনি অনায়াসে বকখালি সারাদিন ঘুরে বাড়িতে খুব আরামসে ফিরে আসতে পারবেন। তবে এর পরের ট্রেনটা ধরলে বাড়িতে ফিরে আসাটা একটু হেকটিক হয়ে যাবে। আর একটা কথা আপনাদের বলে রাখা ভালো যে নামখানা লোকাল আপনি ডাইরেক্ট পাবেন না, আপনি পাবেন হলো লক্ষ্মীকান্তপুর ভায়া হয়ে। তবে ওই ট্রেনটাই লক্ষ্মীকান্তপুর ভায়া হয়ে নামখানা পৌঁছাবে।
শিয়ালদা স্টেশনে আমাদের ট্রেনের টাইম হলো সাতটা তোমার চোদ্দোতে, তা ওটা লক্ষ্মীকান্তপুর ভায়া হয়ে যায়। তোমরা যদি অ্যাপে দেখো তাহলে কিন্তু ওটা তোমাদের দেখাবে লক্ষ্মীকান্তপুর, তারপর ওখান থেকে নামখানা। এছাড়া এর আগেও একটা ট্রেন আছে, সেটা ট্রেনের টাইম হলো সকাল পাঁচটা ষোলো থেকে শিয়ালদায় যায়, সেটাও লক্ষ্মীকান্তপুর ভায়া। এছাড়া এর পরে আরেকটা ট্রেন আছে, সেটার টাইম হলো সকাল নটা ষোলোতে। তা আমাদের যে ট্রেনটা সেটার টাইম হলো সাতটা চোদ্দো। তোমরা যদি কোনো অ্যাপে খোঁজো, ট্রেনের যে app where is my train বা এমনি ট্রেনের অ্যাপে খোঁজো, সেটা কিন্তু ডাইরেক্ট নামখানা মারলে দেখাবে না, সেটা তোমরা লক্ষ্মীকান্তপুর সার্চ করবে, তাহলে লক্ষ্মীকান্তপুর ভায়া হয়ে সেটা দেখাবে।
সকাল সাতটা চোদ্দোর ট্রেন নামখানায় টাইম হলো দশটা আটে। মোটামুটি দশটা দশ থেকে সাড়ে দশটার মধ্যে ট্রেনটি আপনাদের নামখানা পৌঁছে দেবে। আর নামখানা পৌঁছানোর পরেই ওখান থেকে বেরিয়ে পাবেন অসংখ্য টোটো আর অটো। এই দাদার কাছে আমি জিজ্ঞাসা করলাম কত করে নেবে, দাদা বললো পার হেড সত্তর টাকা করে হলে আমাদের টোটোতে ডাইরেক্ট নিয়ে যাবে নামখানা। তোমরা যদি রিজার্ভে যেতে চাও তাহলেও এই টোটোগুলোকে রিজার্ভ করতে পারো, শুনে নেবে দামটা। তবে আমি বলবো এখান থেকে টোটো না ধরে বা রিজার্ভ না করে তোমরা এখান থেকে দু থেকে তিন মিনিটের রাস্তা রোডের দিকে কিছুটা এগিয়ে গেলে ওখানে অসংখ্য টোটো, অটো, বাস দাঁড়িয়ে আছে। ওখানের দাম তুলনামূলক এর থেকে অনেকটাই কম। তাই আমাদের উদ্দেশ্য হলো ওই রোডের দিকে। আর ওই রোডের দিকে যাওয়ার সময় তোমরা দেখতে পাবে এখানে অসংখ্য ছোট ছোট গাড়ি। এই ভ্যান গাড়িগুলো দশ টাকার বিনিময়ে তোমাদের স্টেশন থেকে রোডের বাস স্টপ অব্দি নিয়ে যায়। তোমাদের কাছে যদি অতিরিক্ত লাগেজ থাকে তাহলে এই ভ্যানগুলোতে করে দশ টাকার বিনিময়ে তোমরা বাস স্টপে চলে আসতে পারো। টোটো রিজার্ভ এখানে চাইলো চারশো টাকা, আর আমরা যদি স্টেশন থেকে যেতাম তাহলে চাইছে পাঁচশো টাকা, প্রায় একশো টাকা কম।
কিন্তু টোটোতে করে যেতে প্রায় অনেকটা সময় চলে যাবে। যেহেতু আমাদের একদিনের ট্যুর, তার জন্য আমাদের খুব দ্রুত যেতে হবে, তার জন্য আমরা ডিসিশন নিলাম আমরা অটো করে যাবো। আর অটোতে নিল পার হেড চল্লিশ টাকা। তোমরা বাসেও যেতে পারো, লোকাল বাসে এখান থেকে বকখালির ভাড়া হবে পঁচিশ টাকা। আর তোমরা যদি লাক্সারি বাসে যাও, লাক্সারি বাসে এখানকার ভাড়া হবে তিরিশ টাকা। তোমরা তিরিশ টাকার বিনিময়ে পৌঁছে যাবে। এই সব জার্নি করে তোমরা মোটামুটি বকখালিতে পৌঁছাবে ওই সাড়ে এগারোটা নাগাদ। তো এরপরে সাড়ে এগারোটা থেকে অনেকটা টাইম আছে তোমাদের বকখালিতে টাইম স্পেন্ড করার জন্য। সারাদিন খুব সুন্দরভাবে কাটাতে পারবে। আর সারাদিন সুন্দরভাবে কাটানোর পরও আশেপাশে অসংখ্য হোটেল আছে, সেখানে তোমরা দুপুরের লাঞ্চও ছেড়ে নিতে পারো, সন্ধেবেলায় খিদে পেলে সেটাও খেয়ে নিতে পারো। বাড়ি ফেরার ট্রেন শুরু হচ্ছে তোমাদের চারটে আটত্রিশ থেকে, তারপরে অসংখ্য ট্রেন আছে। তোমরা ট্রেনের টাইম দেখে তোমাদের সুবিধা মতো ঠিক যেইভাবে আমরা আসলাম ঠিক সেইভাবে তোমরা ফিরে যেতে পারবে নামখানা স্টেশন, আর তারপর থেকে ট্রেন ধরে আবার শিয়ালদা।
প্রথম আছে হলো তোমার চারটে আটত্রিশে, তারপর একটা পাঁচটা পঁয়ত্রিশ, তারপর একটা সাতটা পঁয়তাল্লিশ, তারপর একটা আটটা ছেচল্লিশ। সকালবেলা এসে কি করে রাতের মধ্যে বকখালি ঘুরে তোমরা ব্যাক করবে সেটা আমি তোমাদের ডিটেলসে পুরো বলে দিলাম।
আমাদের এর পরবর্তী যে ডেস্টিনেশনটা সেটি হলো মায়াপুর, যার দূরত্ব কলকাতা থেকে মাত্র একশো পঁয়ত্রিশ কিলোমিটার। শিয়ালদা থেকে কৃষ্ণনগর গ্যালোপিন লোকাল ধরে আপনাদের চলে আসতে হবে প্রথমে কৃষ্ণনগর স্টেশনে। তা শিয়ালদা থেকে প্রথম ট্রেনের সময় হলো ভোর তিনটে কুড়ি। তবে আপনারা যদি পাঁচটা সাঁইত্রিশ, ছটা দশ, ছটা পঞ্চান্ন ও সাতটা তিপ্পান্ন ট্রেন ধরেন তাহলে মোটামুটি এগারোটার মধ্যে আপনারা পৌঁছে যাবেন মায়াপুর। আর এটাই হলো আদর্শ সময় মায়াপুরে পৌঁছে আবার রাত্রেবেলা ব্যাক করার জন্য। তাহলে কৃষ্ণনগর স্টেশন নেমে সেখান থেকে আপনি এক নম্বর স্টেশন থেকে বেরিয়ে দেখবেন ওখানে অসংখ্য টোটো অটো দাঁড়িয়ে আছে মায়াপুর ঘাটে যাওয়ার জন্য, যেই ঘাটটা হুলোঘাট নামেও পরিচিত। এখানে অটোতে নেবে হলো চল্লিশ টাকা আর টোটোতে নেবে পঞ্চাশ টাকা। তারপর আপনি মায়াপুর ঘাটে পৌঁছে সেখানে ফেরি বা নৌকার মাধ্যমে সেটি ক্রস করবেন নদীটি। আর নদী ক্রস করার পর আপনি সেখান থেকে চার থেকে পাঁচ মিনিট হাঁটা পথে পৌঁছে যাবেন মায়াপুর মন্দির, বা ওখান থেকে প্রচুর টোটো পেয়ে যাবেন যারা আপনাকে পৌঁছে দেবে মায়াপুর মন্দিরে। মায়াপুর মন্দিরে প্রবেশ করে সর্বপ্রথম কাজ হলো কুপন সংগ্রহ করা। এখানে দেখতে পাচ্ছ সুলভ ভবন আছে, এর প্রসাদের মূল্য চল্লিশ টাকা। এখানে আছে গীতা ভবন, এর প্রসাদের মূল্য হলো ষাট টাকা। এখানে আছে নামহট্ট ভবন, এর প্রসাদের মূল্য পঞ্চাশ টাকা। আর এটা হলো গদা ভবন, তার প্রসাদের মূল্য আশি টাকা। তবে তোমাদের বলে দিই, এখানে প্রত্যেকটি কুপন বারোটা অবধি দেওয়া হয়, তবে গদা ভবনের কুপন এগারোটা অবধি দেওয়া হয়। তারপরে তোমরা যদি গিয়ে পৌঁছাও তাহলে গদা ভবন ডাইরেক্ট গিয়ে সেখান থেকে তোমরা কুপন সংগ্রহ করে নিতে পারবে। মায়াপুরের এই বড় মন্দিরটাও এখন প্রবেশ করতে দেওয়া হয় পঞ্চাশ টাকার একটি কুপনের বিনিময়ে। তোমরা ভোগ গ্রহণ করার পর পুরো মন্দিরটা একবারে ঘুরে নিতে পারবে। পাশে গোশালা আছে, গরুর গাড়ি করে গোশালাও যেতে পারবে। বা পুরো মায়াপুর মন্দিরটা অনেকটাই বড়, সারাদিন কখন দেখবে কেটে যাবে ঘুরতে ঘুরতে তোমাদের সময় বুঝতেই পারবে না।
এইভাবে মন্দিরে সারা দিন কাটানোর পর আপনি আবার একই উপায়ে ফিরে আসবেন হলো কৃষ্ণনগর স্টেশনে। সেখানে প্রথম যে ট্রেনটি আপনাদের সুবিধা হবে সেটা হলো পাঁচটা একত্রিশের লালগোলা শিয়ালদা, তারপরে একটি ট্রেন আছে সেটা হলো ছটা বত্রিশের কৃষ্ণনগর শিয়ালদা, আর তারপরেই আছে সাতটা চব্বিশে কৃষ্ণনগর শিয়ালদা। এই তিনটে ট্রেনের মধ্যে যে কোনো একটি ট্রেন ধরে আপনি আবার ফিরে আসতে পারবেন আপনার বাড়ি। এছাড়াও আপনারা যদি গাড়ি বা নিজস্ব বাইক নিয়ে যেতে চান তাহলে এনএইচ টুয়েলভ, যার আগের নাম ছিল এনএইচ থার্টি ফোর, সেই ধরে অনায়াসে আপনারা পৌঁছে যেতে পারবেন মায়াপুর মন্দিরে। আমাদের এরপরে তিন নম্বর ডেস্টিনেশন হলো হেনরি আইল্যান্ড। এটি দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত, আর এটি হলো একটি সমুদ্র সৈকত। তোমরা হয়তো ভাবছো আমরা সমুদ্র সৈকত তো ফার্স্টেই দেখালাম, তাহলে আবার সমুদ্র সৈকত রেখেছি কী কারণে? তোমরা যারা একটা কোলাহল মুক্ত সমুদ্র সৈকত চাও, চাও নির্জনতায় সমুদ্র সৈকত কাটাতে, তার জন্য এই হেনরি আইল্যান্ড একটি পারফেক্ট ডেস্টিনেশন।
ম্যানগ্রোভ
আছে অরণ্য আর সুবিশাল সমুদ্র সৈকত যা কোলাহল মুক্ত। এই সমুদ্র সৈকতটি এখনও সেভাবে জনপ্রিয়তা পায়নি। বকখালি ঘুরতে এসে সাইট সিন হিসাবে এই সমুদ্র সৈকতে অনেকে ভিজিট করে, কিন্তু এই সমুদ্র সৈকতে যে সারাদিন কাটানো যায় তা অনেকেই জানে না। তোমরা সমুদ্র সৈকতটি দেখেই বুঝতে পারছো এতটাই সুন্দর, সত্যি তোমাদের মন কাড়বেই। সুবিশাল ম্যানগ্রোভ অরণ্যর ভিতর দিয়ে আমাদের এই সমুদ্র সৈকত প্রবেশ করতে হবে। আর দেখতে পাচ্ছ রাস্তাটা এতটাই সুন্দর, সত্যি মন পুরো একদম জুড়িয়ে যায়। এই বিশাল যে দেখছো চারপাশে ম্যানগ্রোভ অরণ্য, এর মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতেই আমাদের পৌঁছাতে হবে হেনরি আইল্যান্ডে। তা তোমরা এই আইল্যান্ডে কি করে আসবে? এর জন্য তোমাদের সবার ফার্স্টে আসতে হবে নামখানা স্টেশন। তোমরা যদি শিয়ালদা থেকে নামখানা স্টেশনে আসতে চাও, কিছুক্ষণ আগেই তোমাদের বলে দিয়েছি কী কী ট্রেন আছে, সেই ট্রেনগুলো ধরে সকালবেলা পৌঁছে যাবে তোমরা নামখানা স্টেশন। আর নামখানা স্টেশন থেকে বেরিয়ে কিছুক্ষণ আগে তোমাদের দেখেছি ওখানে অসংখ্য টোটো, অটো আছে, বাসও আছে, সেইগুলো ধরে তোমরা ডাইরেক্ট চলে আসবে জেটির মোড় বা জেটিঘাট মোড়। আর সেই জেটিরঘাট মোড়ে এসে সেখান থেকে তোমরা টোটো পেয়ে যাবে। সেই টোটো একদম তোমাদের পৌঁছে দেবে হেনরি আইল্যান্ড। তোমাদের বলে রাখলাম, তোমরা যে টোটোটা করে হেনরি আইল্যান্ড আসবে সেই টোটোই তোমাদের আবার হেনরি আইল্যান্ড থেকে ব্যাক করে নিয়ে নেবে। তোমরা তাদের কাছ থেকে ফোন নাম্বার নিয়ে নেবে। আর এর ফলে তোমরা কি করবে, যখন বেরোবে তাকে ফোন করে দেবে একটু আগে, সে এসে তোমাদের নিয়ে চলে যাবে। এতে তোমাদের টোটো খোঁজার কোনো সমস্যা হবে না। আর এর জন্য তোমাদের তিরিশ টাকা, তিরিশ টাকা, ষাট টাকা না নেবে সেই টোটোওয়ালা। আর হেনরি আইল্যান্ড প্রবেশ করার জন্য দশ টাকার টিকিট তোমাদের পার হেড কাটতে হবে। তোমরা যদি নিজস্ব খাবার নিয়ে আসো তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু তোমরা যদি খাবার না নিয়ে আসো তাহলে এই সুবিশাল সমুদ্র সৈকতে কোনো খাবারের দোকান পাবে না। তখন এই সমুদ্র সৈকত যাওয়ার আগে এই অফিসটা তোমরা দেখে নাও, এই অফিসটা দেখতে পাবে। এখানে তোমাদের খাবারের অর্ডার দিয়ে যেতে হবে। এবার ওরা একটা নির্দিষ্ট সময় বলে দেবে, সেই সময় এসে তোমাদের খাবার খেয়ে যেতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ অনেক কমপ্লেক্স আছে, এই কমপ্লেক্সে তোমরা থাকতেও পারবে। তার জন্য অনলাইন আগে থেকে বুকিং করে তোমাদের আসতে হবে। এই কোন ওয়েবসাইটে অনলাইন বুকিং করবে, কি করে বুকিং করবে, সব কিছু তথ্য আমাদের হেনরি আইল্যান্ডের ভিডিওতে আছে। সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি তোমাদের দিয়ে দেবো, তোমাদের যদি জানতে চাও সেগুলো দেখে নিতে পারো। আর এই হেনরি আইল্যান্ড থেকে এবার কি করে ব্যাক করবে, তোমাদের ট্রেনের টাইম ব্যাক করার আগেই বলে দিয়েছি নামখানা থেকে কখন কখন আছে, সেই টাইমগুলো একবার দেখে নেবে। আর তোমাদের সময় অনুযায়ী এখান থেকে আবার ঠিক একই প্রসেসে টোটোওয়ালাকে ফোন করে পৌঁছে যাবে জেটির মোড়, আর সেখান থেকে টোটো, অটো, বাস পেয়ে যাবে নামখানা স্টেশনে পৌঁছানোর জন্য। আমাদের এর পরবর্তী ডেস্টিনেশন হলো টেরাকোটার দেশ বিষ্ণুপুর, যেটা সত্যি একটা অসাধারণ জায়গা। যারা ইতিহাস ভালোবাসো তাদের জন্য এটা তো একদম পারফেক্ট ডেস্টিনেশন। এখানে আনাচে কানাচে লুকিয়ে আছে মল্লরাজাদের ইতিহাস। এখানে তোমরা যদি আসো, সারাদিন ঘুরে অসংখ্য দর্শনীয় স্থান দেখে আবার বিকেলে আরামসে বাড়ি ফিরে যেতে পারবে। এখানের উল্লেখযোগ্য দর্শনীয় স্থানের মধ্যে প্রধান হলো রাসমঞ্চ। এছাড়া আরও কিছু উল্লেখযোগ্য স্থান আছে, তার মধ্যে প্রধান হলো মদনমোহন মন্দির, সেটা সত্যি একদম অসাধারণ। এছাড়া পাথরের তৈরি রথ, এছাড়াও আছে গড় দরওয়াজা, সেটা সত্যি দেখলে তোমরা মুগ্ধ হবেই। এত সুন্দরভাবে মল্লরাজার দরওয়াজা তৈরি করেছিল আগেকার দিনে, সেটা দেখার মতো ছিল শত্রুদের হাত থেকে বাঁচার জন্য। এছাড়াও আছে লালজির মন্দির, সেটাও অসাধারণ, সেটা একটা ব্যতিক্রমী মন্দির বিষ্ণুপুরের মধ্যে। এছাড়াও জোড়বাংলো মন্দির আছে, মৃন্ময়ী মার মন্দির আছে, ছিন্নমস্তাকা মন্দির আছে, মানে অসংখ্য মন্দির আছে যেটা তোমাকে বলে একটা ভিডিওতে শেষ করা যাবে না। তোমরা যদি পুরো বিষ্ণুপুরটা একদিনে ভ্রমণ করতে চাও তাহলে এর পুরো সম্পূর্ণ ডিটেলস আমাদের আলাদা করে একটা বিষ্ণুপুরের ভিডিও করা আছে, তার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা ক্লিক করে কোন মন্দিরে কিভাবে যাবে, কত টিকিট, কি সম্পূর্ণ বৃত্তান্ত ওই ভিডিওতে আছে, তোমরা দেখে নিলে সেটা সুবিধা হবে পুরো বিষ্ণুপুর ভ্রমণের জন্য। এবার আসি এই বিষ্ণুপুর ভ্রমণ করতে হলে তোমরা কিভাবে ভ্রমণ করবে। সকাল ছটা আঠাশে রূপসী বাংলা এক্সপ্রেস সাঁতরাগাছি থেকে ছাড়ে, যেটা বিষ্ণুপুরে তোমাদের নামিয়ে দেবে সাড়ে নটার সময়। এছাড়াও আরেকটি ট্রেন আছে যেটা শালিমার থেকে সাতটা পঁয়তাল্লিশে ছাড়ে, সেটা বিষ্ণুপুর নামাবে তোমার এগারোটা দশ নাগাদ। তবে আমি তোমাদের বলবো, তোমরা যদি বিষ্ণুপুর সকালে এসে রাতে ফিরতে চাও তাহলে সবথেকে বেস্ট হবে সকালে যে রূপসী বাংলা এক্সপ্রেস আছে ছটা আঠাশ, সেটা ধরা। তারপর তোমরা বিষ্ণুপুর স্টেশনে নেমে মোটামুটি তিন থেকে চার ঘন্টার মধ্যে পুরো যা দর্শনীয় স্থান আছে দশ বারোটা পুরো কভার করে নিতে পারবে। এছাড়াও তোমরা ধর্মতলা থেকে বিষ্ণুপুর আসার সকালবেলা প্রচুর বাস পেয়ে যাবে, তোমরা ধর্মতলা থেকে বাস ধরে বিষ্ণুপুর আসতে পারো, কিন্তু বাসে আসলে তোমাদের জার্নিটা একটু হেকটিক হয়ে যাবে। তাই আমি তোমাদের সাজেস্ট করবো তোমরা অতি অবশ্যই ট্রেনে আসো। তা স্টেশন থেকে নেমে বা বাস স্ট্যান্ড থেকে নেমে দেখবে অসংখ্য টোটো, অটো বা মোটর যে রিক্সাগুলো আছে সেগুলো আছে। তোমাদের গাড়িতে মোটামুটি হাজার দেড় হাজার মধ্যে ভাড়া নেয়, একটু বার্গেনিং করে নেবে, সিজন ওয়াইজ দাম কমে বাড়ে। এছাড়াও অটো টোটোগুলো ছশো থেকে সাতশো আটশোর মধ্যে ভাড়া নেয়। এছাড়া ঘন্টায় দুশো টাকা হিসাবেও ভাড়া নেয়। তোমাদের সুবিধা মতো একটা গাড়ি রিজার্ভ করে নিয়ে সারাদিনের জন্য ঘুরতে পারবে পুরো বিষ্ণুপুরটায়। মোটামুটি চার থেকে সাড়ে চার ঘন্টার মধ্যে তোমাদের বিষ্ণুপুর কভার হয়ে যাবে। তারপর তোমরা একটা সুবিধা মতো জায়গায় হোটেলে দাঁড়িয়ে লাঞ্চ করে নিয়ে আবার বিষ্ণুপুর স্টেশনে এসে সেখান থেকে তিনটে সাতচল্লিশে আরণ্যক এক্সপ্রেস যেটা শালিমার যায়, এছাড়া পাঁচটা তিরিশে আছে রূপসী বাংলা এক্সপ্রেস যেটা সাঁতরাগাছি যায়। এই দুটোর মধ্যে যে কোনো একটি ট্রেন ধরে তোমরা ব্যাক করতে পারো। আর যদি বাসে আসো তাহলে বাস আবার বিষ্ণুপুর থেকে বাস ধরে আবার তোমরা বাড়িতে ব্যাক করতে পারো। আমাদের যে পরবর্তী ডেস্টিনেশন তার নাম হলো বাঁকুড়ার জয়পুর ফরেস্ট। যারা প্রকৃতি প্রেমী, যারা প্রকৃতিকে ভালোবাসো, প্রকৃতিকে ফিল করতে চাও, তাদের জন্য একটি আদর্শ ডেস্টিনেশন জয়পুর ফরেস্ট। কলকাতা থেকে মাত্র একশো উনত্রিশ কিলোমিটার দূরে এই জয়পুর ফরেস্ট। এই শহরের কংক্রিটময় জীবন থেকে একটু হাঁপ ছেড়ে বাঁচতে তোমরা এই জয়পুর ফরেস্টে আসতেই পারো। এই জয়পুর ফরেস্টে রয়েছে সুবিশাল জঙ্গল আর ইংরেজদের আমলে তৈরি চাতাল, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্লেন নামতো।
আর এই জয়পুর ফরেস্টে আসার আদর্শ সময় হলো বর্ষাকাল ও শীতকাল। আর এই জয়পুর ফরেস্ট থেকে মাত্র দশ থেকে বারো কিলোমিটার দূরে হলো বিষ্ণুপুর। তোমরা যদি কেউ বাই রোড আসো তাহলে এই জয়পুর ফরেস্ট ঘুরে বিষ্ণুপুর ঘুরে একদিনে কভার করে আবার বাড়ি ফিরতে পারবে। তাই জয়পুর ফরেস্ট তোমরা আসবে কী করে? তোমরা ঠিক যেভাবে বিষ্ণুপুর আসো ঠিক এইভাবেই জয়পুর ফরেস্ট ট্রেনে আসলে এইভাবে আসবে। রূপসী বাংলা এক্সপ্রেস সকাল ছটা আঠাশ সাঁতরাগাছি থেকে ছাড়ে, সেটাই থেকে তোমরা বিষ্ণুপুর নেমে যাবে। ওখান থেকে তোমরা টোটো বা অটো একটা বুক করে ডাইরেক্ট জয়পুর ফরেস্ট আসতে পারো। বা তারপরে আবার বললাম যে সাতটা পঁয়তাল্লিশে আরণ্যক এক্সপ্রেস আছে যেটা শালিমার থেকে ছাড়ে, সেটা করে ট্রেনে করে ধরেও বিষ্ণুপুর নেমে সেখান থেকে তোমরা টোটো বা অটো বুক করে জয়পুর ফরেস্ট আসতে পারো। তারপর জয়পুর ফরেস্টটা সারাদিন ঘুরে পাশে ওখানে বনলতা resort আছে বা আরও অনেক resort আছে, সেখানে লাঞ্চ করে খেয়ে দিয়ে আবার বিষ্ণুপুর গিয়ে যে টাইমগুলো বললাম বিষ্ণুপুর থেকে তিনটে সাতচল্লিশের আরণ্যক এক্সপ্রেস বা পাঁচটা তিরিশের রূপসী বাংলা ধরে আবার বাড়িতে ব্যাক করতে পারো। আর তোমরা যদি বাসে আসতে চাও তাহলে বাসে আসতে হলে তোমাদের বলেই দিলাম যে ওই ধর্মতলা থেকে অসংখ্য বাস আছে বিষ্ণুপুর আসার, সেই বাসগুলো কিন্তু এই জয়পুর ফরেস্ট হয়েই যায়। তোমরা তখন জয়পুর ফরেস্টে নেমে যাবে, আবার এই জয়পুর ফরেস্ট থেকে সেই বাসগুলো ব্যাক করে সেইখান থেকেও তোমরা আসতে পারবে। তবে সবথেকে বেস্ট হবে এখানের প্রত্যেকটা জায়গা ঘুরে দেখার জন্য তোমরা যদি গাড়ি বা বাইক নিয়ে আসো তাহলে জয়পুর ফরেস্টটা খুব ভালোভাবে ঘুরে তোমরা দেখতে পাবে। আর আরেকটা কথা বলে দিই, তোমরা যদি জয়পুর ফরেস্ট বাই রোড আসতে চাও, বাই রোড কীভাবে আসবে তাই নিয়ে একটি সম্পূর্ণ ভিডিও আমাদের অলরেডি করা আছে। সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে তোমাদের দিয়ে দেবো, সেটি দেখে নিলে আশা করি তোমাদের জয়পুর ফরেস্ট বাই রোড আসতে কোনো অসুবিধা হবে না। এই জয়পুর ফরেস্ট ঘুরতে ঘুরতে তোমাদের যদি ভাগ্য ভালো থাকে তাহলে তোমরা এখানে হরিণ বা হাতির দেখা পেলেও পেতে পারো। তাই এই ছিল আমাদের কলকাতা থেকে একদিনে ঘুরে আবার বাড়ি ব্যাক করার সেরা পাঁচটি জায়গা। তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব মাস্ট। আর ফেসবুক থেকে যদি এই ভিডিওটি দেখে থাকো তাহলে অতি অবশ্যই পেজটি ফলো করে নিও আর ভিডিওটি লাইক করো। তো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।